আসসালামু আলাইকুম। বর্তমানে যারা মাচা জাতীয় সবজি ফসল চাষ করেছেন তারা কিভাবে মাচা করবেন এই বিষয়ে আপনাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব। তো দর্শক, আমি এখন আপনাদের সঙ্গে কথা বলবো এই প্যাটার্নের মাচা নিয়ে। এই প্যাটার্নের মাচার আকৃতি কিন্তু অবশ্যই কিন্তু এর মতো দেখতে। আর এই এই প্যাটার্নের মাচাতে আপনারা কি কি ফসল করতে পারবেন, বিশেষ করে শসা, করলা এবং টমেটো ফসলটি কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন। আর এই প্যাটার্নের মাচার অনেক সুবিধা রয়েছে, বিশেষ করে জমিতে সেচ দেওয়া এবং ফল হারভেস্ট করা। চলুন দেখে আসি এই প্যাটার্নের মাচা তৈরি করতে কি কি উপকরণ প্রয়োজন হয় এবং কি কি পদ্ধতি অনুসরণ করতে হয়, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। এই প্যাটার্নের মাচা করতে সবচেয়ে যেটি বেশি প্রয়োজন সেটি হচ্ছে বাঁশ। দুই নম্বর হচ্ছে সুতা, এটা আপনি সুতাও ব্যবহার করতে পারবেন, আপনি গুনাও ব্যবহার করতে পারবেন। তিন নম্বর হচ্ছে নেট। এই প্যাটার্নের মাচায় বিশেষ করে যে সবজি ফসলগুলো চাষ করা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে শসা, করলা এবং টমেটো। এই ফসলগুলো কিন্তু আমরা মূলত এই প্যাটার্নের মাচায় করে থাকি এবং এই প্যাটার্নের মাচায় করলেও বিভিন্ন মাপ রয়েছে এই ফসলগুলোতে। যদি আমি করলা এবং শসা চাষ করি, এই ক্ষেত্রে আমাদের খুঁটির হাইট করতে হবে সাত ফিট এবং যদি আমরা টমেটো চাষ করি তাহলে খুঁটির হাইট করতে হবে আমাদের ছয় ফিট। আর একটি খুঁটি থেকে আর একটি খুঁটির দূরত্ব অবশ্যই আমরা সাড়ে চার থেকে পাঁচ ফিটের ভিতরে আমরা দিতে পারি, কারণ খুঁটিগুলো যত আমরা মজবুত দিব এবং ঘনত্বটা যত বেশি দিব তাহলে কিন্তু আমাদের মাচার যে শক্তি বলেন এটা কিন্তু অনেক শক্তিশালী হয়ে থাকে। ঝড় বৃষ্টি কিংবা ফলের ভরে ভেঙে যাতে না যায় এই জন্য করে আমরা সাড়ে চার থেকে পাঁচ ফিট দূরত্বে কিন্তু আমরা এই খুঁটিগুলো ব্যবহার করতে পারি। আর একটা খুঁটি আমরা যেভাবে করব সেটি হচ্ছে একটি বাঁশ, অবশ্যই মোটা বাঁশ নিব, একটি বাঁশের ভিতর চারটা ভাগে ভাগ করে নিতে পারি আমরা। আর প্রত্যেকটা বাঁশগুলো কিন্তু অবশ্যই মোটা এবং শক্তিশালী দেখে কিন্তু আমরা নিব, কারণ খুঁটি ভালো হলে কিন্তু আপনার মাচাগুলো অধিক টেকসই হবে। আর বিশেষ করে এই প্যাটার্নের মাচায় কিন্তু আপনার যে কোনো সবজি ফসল, বিশেষ করে শসা, করলা এবং টমেটো, এই ফসলগুলো কিন্তু ভালো হয়। আর এখানে কিন্তু খরচ কিন্তু অনেক কম এবং এই মাচা কিন্তু সহজেই যে কোনো ব্যক্তি কিন্তু এটা তৈরি করতে পারবে। ফ্ল্যাট মাচার কথা যদি বলতে চাই, এখানে কিন্তু উৎপাদন খরচ অনেক বেশি, মাচা তৈরি করতে শ্রমিক খরচ বেশি এবং পরিচর্যা করতে গেলেও কিন্তু অনেক প্রবলেম আমাদের কিন্তু পড়তে হয়। আর এই প্যাটার্নের মাচায় কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে দুইটা খুঁটি দিচ্ছি মা সামনে, পরে দুইটা খুঁটি দিয়ে আমরা সুতা দিয়ে কিন্তু টানা দিয়েছি, আর আড়াআড়ি ভাবে আমরা কিন্তু তিনটা সুতা দিয়ে বেঁধে দিয়েছি। এখানে আমরা যদি পারি শশার জন্য আমরা নেট ব্যবহার করতে পারি, কলার জন্য নেট ব্যবহার করতে পারি, কিন্তু আমরা টমেটোর জন্য নেট নাও ব্যবহার করতে পারি। টমেটোর জন্য জাস্ট আমরা সুতা দিয়ে একটা খুঁটি দিয়ে আমরা কিন্তু সুতার সঙ্গে বেঁধে দিতে পারি। আর এটি কিন্তু অনেক সহজ এবং এই এই প্যাটার্নের মাচায় কিন্তু অনেক কিন্তু আপনার খরচ বাঁচবে এবং এই প্যাটার্নের মাচায় আপনার অনেক উপকার রয়েছে, যেটি আপনি করলে অবশ্যই কিন্তু পরামর্শ অনুযায়ী এবং সঠিক মাপ অনুযায়ী করতে হবে। আর সেই জন্য বঙ্গো চাষি আপনাদের পাশে রয়েছে সবসময়।
আর এই প্যাটার্নের মাচার যে নিয়মগুলো রয়েছে, এগুলো নিয়মগুলো যদি আপনাদের বুঝতে কিংবা জানতে প্রবলেম হয়ে থাকে, আমাদের সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, এই নাম্বারে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।